এই যে আমাদের এলাকার মোস্তান চলে আসছে, এদের এলাকায় পার্ক, ঠিক আছে? এর তো মনে হয় অবশ্যই চিনছেন, এই যে আমার একটা ভিডিও। আচ্ছা, এই জায়গায় নাকি ওমর ভাই আসছিল।
ভাই রে ভাই,
যে ধরছে মনে হচ্ছে মারবি এখন। হ্যাঁ ভালো নাই, খালি বালি কিসিস করে, তা পকেটে করে এতটি বালি নিয়ে গেলাম।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমেই সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। আর এখন আমি আর রাকিব যাচ্ছি গোধুলি, কারণ কালকে কিবরিয়া ভাই আমারে ফোন দিছিল, বললো যে বিকালে নাকি গোধুলি আসবে। তো কিবরিয়া ভাই যেহেতু গোধুলি আসবে, তো সেই উদ্দেশ্যে আমারও যাওয়া। কিবরিয়া ভাই রাজবাড়ি থেকে রওনা দিছে, গোয়ালন্দ আসতে মেবি দশ মিনিটের মতো লাগবে। আমরাও এখন যাবো, চলে স্টার্ট।
তারপরে রাকিবকে সাথে করে ফোরজি গতিতে আমাদের যাত্রা শুরু। আমি চাইলে আরও চার পাঁচটা বাইক ম্যানেজ করে দিনটা আরও জাঁকজমক করতে পারতাম, কিন্তু কোনো প্রকার প্যারা নিলাম না, কারণ আজকে প্রথম রোজা। তাই রাকিবকে সাথে করে একটা গাড়ি নিয়ে চলে আসলাম। সো গাইস, আমরা গোধুলি চলে আসছি, আর এইটাই হচ্ছে গোধুলি বাজার। গোধুলি পার্কের মধ্যে যত মাছ চাষ করে সব মাছ এখানে এনে বিক্রি করে। এখানে অনেক প্রজাতির মাছ আছে, আর ক্রেতারা এখান থেকে মাছ কিনে খুবই খুশি, কারণ এখানকার প্রত্যেকটা মাছই জীবিত। আর ভালো লাগার বিষয় হচ্ছে এই মাছগুলো ধনী গরিব সবাই কিনতে পারে, কারণ পাইকারির পাশাপাশি খুচরাও মাছগুলো বিক্রি করে থাকেন।
আমি মাছ দেখতেছিলাম, কিবরিয়া ভাইয়ের জন্য এখানে বসেছিলাম। তারপর ভাবলাম যাই একটু মাছ দেখে আসি। ও মাছ দেখতেছি, আর এই পাশ দিয়ে কিবরিয়া ভাই চলে গেছে। এখন পার্কে আছে, যাচ্ছে কিবরিয়া ভাইয়ের কাছে।
এই যে আমাদের এলাকার মোস্তান চলে আসছে, এদের এলাকায় পার্ক, ঠিক আছে? এর তো মনে হয় অবশ্যই চিনছেন, এই যে আমার একটা ভিডিও।
রেগান মাহবুব নিশো
আর এই যে আর একটা ব্লগার। আজকে আমরা তোমার এই নৌকায় উঠাবো। হ্যাঁ,
বস।
ভাই কুয়াকাটাটা ঘুরে আসলেন ভাই, নিলেন না।
যে ধরছে মনে হচ্ছে মারবি এখন।
আচ্ছা যাক ভাই, কুয়াকাটাটা ঘুরে আসলেন ভাই, নিলেন না,
কুয়াকাটা গেলাম ভাই, ঘুরানো জায়গা নাই, ওই মানছি দেয় খালি জোর আর জোর, আর সমুদ্রে তো কোনো ঢেউই নাই।
ঢেউ নাই।
হ্যাঁ ভালো নাই, খালি বালি কিসিস করে, তা পকেটে করে এতটি বালি নিয়ে গেলাম।
তাহলে চলেন ঈদের পর সাথে
হ্যাঁ তাহলেই যাবে, আমি রাজি আছি।
শিওর। কি ব্যাপার কোন ভাই, আমার খুব ইচ্ছে ভাই আপনাদের সাথে একটা ট্যুর দেবো, লং ট্যুর।
সেই জায়গা ভাই আমার আমার ভাই এই কক্সবাজার আর কুয়াকাটা এই এই ভালো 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 লাগে না। আমার হলো ভালো লাগে হলো মনে করেন যাবো হলো সেই বড় বড় জায়গা, সেটাই তো,
দেখছেন পাহাড়ে যাবো খালি, আর পাহাড় এমনই সৌন্দর্য মনে হয় যে ভাই আল্লাহ নিজে হাতে তৈরি করছে, তাই না ভাই?
হ্যাঁ সেটাই তো কথা।
তাহলে পরবর্তী ট্যুর ভাই আপনাদের সাথে একটা হচ্ছে লং ট্যুর, পাহাড়, যে কোনো পাহাড় সাজে।
আর মোটর সাইকেল নিয়ে গেলে সবচেয়ে ভালো।
জীবন শেষ।
মোটর সাইকেলে তো ভাই পুলিশ ধরবি ভাই, খালি এটাই তো ঝামেলা।
না এটা না, সমস্যা কি, ড্রাইভিং করে নিয়ে যাবো।
যাক ফাইনালি কি ব্যাপার ড্রোন শটে পেস্টি জিতালি না?
ফরিদপুর এসে
আবার ভাই
না কি ব্যাপার, ড্রোন তো আমার পড়ে যায় মাঝে মাঝে
মাঝে মাঝে না, একটু পর পর করে।
এটা না যে ফরিদপুর সমাবেশে বেরিয়ে গেছিল।
হ্যাঁ, ওই মানুষ আমার ভিতরে দেব না তো কই ভিডিও ঠিকই দেখছি হ্যাঁ,
মাঝে মাঝে সবাই। ঠিক এই ড্রোন পরে আবার ভালো হয় কেন?
এই দেখতে বেশ ফর্সা ফর্সা লাগতেছে।
ভাই আমি
আমি তার সাথে আছি, সে আমার সাথে কিন্তু নাই, আমি তার সাথে আছি। আমাদের সবার প্রিয় কিবরিয়া ভাই।
আচ্ছা, এই জায়গায় নাকি ওমর ভাই আসছিল, গোসল করছে কি এখানে দেখলাম ভিডিওতে,
হ্যাঁ, ওমর ভাই আসছিল, না না এখানে গোসল করছিল না, ইউকেতে গোসল করছে।
উড়াকান্দা
হ্যাঁ, ওটা নাকি এখানে তুমি টিকটক করছি।
টিকটক।
হ্যাঁ, তুমি টিকটক করছিল ভাই।
যাক ভালো।
আচ্ছা যাই হোক ভাই, মানে ওমর ভাইয়ের যে প্রসঙ্গটা আনবি সেটা হচ্ছে কি, এই আপনি ওমর ভাইয়ের মানে নিয়মিত ওনার আপনি প্রত্যেকটা কন্ট্রোভার্সিতে ওনার নিয়ে আপনি পজিটিভ রিভিউ দিচ্ছেন, ওনার পক্ষে সবসময় কথা বলছেন। তারপরেও আপনার ওমর ভাই রাজবাড়ি আসলো, তার সাথে কোনো প্রকার দেখা কথা হলো না, এই এই জন্য কি আপনি একটু রাখতে পারছেন
এর সাথে আমার কথা হয়েছে, কিন্তু সে কবে আসবে সেটা ফিক্স করে নাই, আমাকেও আমিও জানি না। কিন্তু তখন যে কিন্তু ওমর ভাই যখন রাজবাড়িতে আসছে তখন আমি আর সাব্বির ছিলাম কুয়াকাটা, হয়তো তোমরা জানো, যার জন্য দেখা হয় নাই, এই আর কি।
না? আমি ওমর ভাই আগের দিন ডেইলি ব্লগে যখন দেখলাম ওমর ভাই রাজবাড়ি আসতেছে, আপনার আমি সবার আগে কিন্তু আপনারই নক দিছি ভাই।
তুমি ওমর ভাই যখন রাজবাড়ি আসবে বলছে ডেইলি ব্লগে, তখন তুমি আমারে বলছো, কিন্তু তখন তারপরে আমি কথা বলছি, কিন্তু উনি ডেট ফিক্স করে নাই তখন। সে বলছে যে আসবো, কিন্তু এটা আমি জানি না।
তখন মানিকগঞ্জ ছিল তখন উনি, হ্যাঁ
কিন্তু যখন আমি কুয়াকাটা গেছি তখন শুনলাম যে সে আসতেছে, আমি আস্তে আস্তে সে চলে গেছে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ
একটু আগে বললাম প্রচুর কাজ চলতেছে আশেপাশে, ইনশাল্লাহ যখন কমপ্লিট হবে তখন একটা কমপ্লিট ট্যুর আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের রাজবাড়িতে তেমন কোনো পার্ক নাই, বিনোদন কেন্দ্র নাই, কিন্তু আমার মনে হয় এটা সব থেকে ভালো একটা বিনোদন কেন্দ্র হবে, পার্ক হবে, যেখানে এটা কিন্তু একটা রিল্যাক্সিং একটা জায়গা, রিল্যাক্স নেওয়ার মতো একটা জায়গা, একাকিত্ব সময় কাটানোর মতো একটা জায়গা, প্রিয় মানুষ নিয়ে সময় কাটানোর মতো একটা জায়গা। কিন্তু বর্তমানে এখন যেহেতু কমপ্লিট হয় নাই, এখন আসলে আপনারা মজা পাবেন না। যখন কমপ্লিট হবে আপনাকে আপনাদের অবশ্যই একটা কমপ্লিট ট্যুর দেবো, তখন অবশ্যই আপনারা মজা পাবেন ভিডিওটা দেখে। আর পুরা ঠিকানা তো বলেই দিচ্ছি কিভাবে আসবেন।
ভাই টাকা দিছে টিকিট কাট। আচ্ছা ঠিক আছে ভাই, পাঁচটা টিকিট দেন তো।
নিয়ে আইছি গাইস,
এই যে সাব্বিরের বসাবো হচ্ছে ওই কিনারে, আর নয়তো এই কিনারে, হ্যাঁ একদম নিচে যাতে বেশি উঁচু হয়।
খেলা হবে।
আর ওরও বসাবো সাব্বিরের সাথে। চব্বিশ সালে প্রেমিকা ছাড়া পাইছে কোনো লাভ নেই, তুই মরিয়ে যা।
তাও তো এক কথা।
ভাই ভাই আমি লাস্ট বুঝছেন, লাস্ট যে সময় মাঝখানে কেডিটা মাথা নিয়ে যে ড্যান্স, ওই যে রাঘুপতি রাজা যে ড্যান্স আছে না, ওই ড্যান্স রাখলে তুমি কই দেখছি
ঠিক ডবল টেকন তো।
কে হয়ে যাবে। এই ফার্স্ট টাইম এই নৌকায় উঠলাম, দেখি কি হয়ে যায়। যত বাবা বিপদ সব আজকে ভাঙিয়ে সুইরে আজকে চললাম
সব। কিবরিয়া ভাই রোজা নাকি আপনি? রোজা না?
বলেন কি? না।
ভাই মনে হয় উল্টেন খাবি।
টাকি টাকি সবুজ।
Hi hi drone hi.
রে ভাই রে ভাই,
Extraordinary fantastic mind blowing. ভাই রে ভাই,
এ ভাই পিছনের কুয়া মারা সামনে চলে আসছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ডাইনে সবুজ বামে সবুজ, প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু সবুজ।
টাকি টাকি সবুজ।
কামান বড় কামান, carry on carry on.
হিরে ভাই মাথা করে মনে হয় পিছনে কুয়া সামনে চলে আসলো।
बहुत तेज हो रहा है।
আগে তো জানি মাঝখানে বসতাম।
পাওয়ারটা দেখছে কিন্তু আমি এই ভাই এই জায়গা মনে করেন যে ষাট জন, ষাট জনের সিট, চল্লিশ জন না হলে স্টার্ট দেয় না, সে জায়গা আমরা পাঁচ জন আমরা নৌকা চালাই দিছি।
এই রে বাবা রে, এ নৌকা আর জীবনে চালাইতাম না ভাই।
আরে সবই আমার কেস। এই চলবে চলবে, ক্যারি অন ক্যারি অন।
আমার আরো সামনে বসা দরকার ছিল, আমার ভুল হয়েছে ভাই, আমি আর জীবনে করতাম না।
অনুভূতি প্রকাশ করেন।
অনুভূতি ভাই, অনুভূতি বলার কায়দা নাই ভাই, আমার আর ভালো লাগতেছে না ভাই, আমার কেউ দেখতেছে মাথা হইতো।
পাগলামিরে বেশি হয়ে গেছে, এত পাগলামি করাটা ঠিক হয় নাই। রোজা রমজান মাস, তারপর আমরা দুইজনই রোজা।
বেশি পাকনামি করে উপরে বসছিলাম তো, তার পরিস্থিতি এখন বুঝতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই অনুভূতি প্রকাশ করেন ভাই।
মাথা তো খালি ঘুরতেছে।
ক কি খবর?
আমি মানে তোর কথা না শুনলে পারে ভাই আমি ওই উপর ওই অনেক চলে যেতাম পুরে ভাই।
গরিবের কথা বাসি হলে কাজে লাগে।
আমার গা তো কাঁপতেছে দেখ, আমি টাইট করে বসে দেখ আমার হাত লাল হয়ে গেছে। আমি এভাবে বসি মনে হচ্ছে কি আর ওই সময় দেখ নৌকা উপরে ওঠে না, মনে হয় কি পাছা না এবার উল্টো এভাবে করে পড়বি।
আপনার মুখ লাল হয়েছে।
হ্যাঁ।
সো গাইস, আমাদের ঘোরাফেরা মজা মাস্তি পাগলামি টাগলামি এখানেই শেষ, এখন বাসায় চলে যাব। তাই ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে কমেন্ট করো, ভালো লাগলে একটা লাইক দিও, আর খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার দিও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, see you again ইনশাল্লাহ।